পুলিশে ভরসা হারিয়ে মালদহে ডাকাতি চুরি ছিনতাইয়ের সমস্যা সমাধানে স্বর্ণ ব্যবসায়ীর ১৮২সংগঠন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ। জেলা জুড়ে বাড়ছে ডাকাতি সহ অপরাধমূলক কার্যকলাপ। ছিনতাই বাজরা সোনা ব্যবসায়ীদের উপর হামলা করছে। মালদহ জেলা পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। তাই পুলিশ প্রশাসনের প্রতি আর ভরসা না রেখে ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়ে এবারে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবে মালদা জেলার চেম্বার অফ কমার্সের ১৮২ শাখা সংগঠন। আলোচনা সংগঠনের সভাকক্ষে ১৮২ শাখা সংগঠনের ব্যবসায়ীদের নিয়ে এ বিষয়ে জরুরি বৈঠক ডাকা হয়। উপস্থিত ছিলেন মালদার মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি উজ্জ্বল সরকার সহ অন্যান্য সদস্যরা। বৈঠকের শেষে এ বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু কি জানিয়েছেন শুনবো প্রথমে।
দেখুন, আজকে কারণ মুখ্যমন্ত্রীর কাছে যায়, প্রথমে লোক যায় থানাতে, থানাতে যদি সলিউশন হয়ে যায় তাহলে, যদি হয়ে যায় তাহলে আর কোথাও যায় না। যদি থানাতে সলিউশন না হয় তখন এসপির কাছে যায়, এসপিকে বলে, সেখানে যদি সলিউশন হয়ে যায় তাহলে মানুষ যায় না। আর যদি না হয় তারপরে ডিএমের কাছে যায়, ডিএমের কাছে সলিউশন হয়ে গেলে আমরা আবার কোথাও যাই না। না হলে কোথায় যাব? আমাদের লাস্ট রাস্তা হচ্ছে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, যার উপর ব্যবসায়ীদের এখন পর্যন্ত ভরসা আছে। আমার কেসও স্টার্ট হচ্ছে না, সেখানে যাদের যাদের ইন্স্যুরেন্স থাকে সেই ইন্স্যুরেন্সগুলো পেতে দেরি হচ্ছে।
স্বর্ণ ব্যবসায়ী উজ্জ্বল সরকার জানান, বেশ কয়েক মাস ধরে দেখছি স্বর্ণ ব্যবসায়ীদের উপরে ছিনতাইয়ের ঘটনা, ডাকাতির ঘটনা ঘটেই চলেছে। মনে হচ্ছে যেন দুষ্কৃতীরা স্বর্ণকারদেরকেই চিহ্নিত করেছে।
আমরা বিগত বেশ কয়েক মাস ধরে দেখছি যে শুধু স্বর্ণ ব্যবসায়ীদের ওপর যেভাবে চুরি এবং ছিনতাই, ডাকাতি, একটা স্বর্ণ ব্যবসায়ীকে টার্গেট করে নিয়েছে দুষ্কৃতীরা।
পুলিশের যে টহলদারি থাকে তারা রাতে যে পেট্রোলিং, সন্ধ্যাবেলা ঘটনা ঘটছে,
আমরা বিগত দিনে সন্ধ্যেবেলা ঘটনা ঘটছে। এর আগে আমরা যখন চাঁচলের ডাকাতিটা হয়েছিল তখন আমরা মাননীয় আমাদের যে জেলা সমর্থক তার কাছে যাওয়া হয়েছিল এবং এসপি সাহেবকেও ব্যাপারটা বলা হয়েছিল। উনি কিছু পুলিশ পিকেট দিয়েছেন, BS road, NS road, Raj Bhavan road. ওই দুটো সিভিক দিয়ে আর দুজন পুলিশ দিয়ে কি আর এত বড় ব্যবসায়ীকে থামানো যায়?
দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকার এই পুলিশ প্রশাসনকে এক অপদার্থ পুলিশ প্রশাসনে পরিণত করেছে। সাধারণ মানুষ পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলছে। দুষ্কৃতীরা যে পুলিশকে ভয়ভীতি করে, আজকে তারা আর পুলিশকে দেখে ভয়ই পায় না। তাই পুলিশ শুধুমাত্র তৃণমূল নেতাদের নিরাপত্তা দিচ্ছে। আর মালদা জেলায় পরপর চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে।
মনে হয় আরো বেশি।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকার রাজ্যের পুলিশ প্রশাসনকে একটা অপদার্থ পুলিশ প্রশাসনে পরিণত করেছে। এদের উপর থেকে মানুষের আস্থা সরে গেছে। দুষ্কৃতীরা যে পুলিশকে ভয় ভীতি করে, সেই ভয় ভীতিটা উঠে গেছে। এরা কেবলমাত্র তৃণমূল নেতাদের সিকিউরিটি দেওয়া ছাড়া কোনো কাজ নেই। আমাদের মালদা জেলায় পরপর কয়েকটা ডাকাতির ঘটনা ঘটলো, গুলি চালানোর ঘটনা ঘটলো, পুলিশের কোনো হেলদোল নেই। গত দুদিন আগে বুলবুলচন্ডিতে ডাকাতির ঘটনা ঘটলো, এর আগে চাঁচলে ডাকাতির ঘটনা ঘটলো, গাজলে দুপুরবেলা শুট আউটের ঘটনা ঘটলো। এরকম ঘটনা শহরে একটা বাচ্চা মেয়েকে, 10 বছরের মেয়েকে খুন করা হলো নৃশংসভাবে। এমন একটা অবস্থা হয়েছে যে দুষ্কৃতীরা, পুলিশ প্রশাসন বলে কিছু আছে, দুষ্কৃতীদের সেই ভয়টা মাথা থেকে চলে গেছে। এবং অদ্ভুতভাবে আমরা দেখছি
হলো, সেটাও আগের দিন সেদিন চিফ মিনিস্টার এসেছিলেন।
এ বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ জানান, ব্যবসায়ীরা আজকে নিজেদের সবাই মিলে আজকে তারা আলোচনা করেছে এবং সেটা তারা করতেই পারে, তবে মালদা জেলা পুলিশ প্রশাসন খুবই সক্রিয় রয়েছে।
যাই হোক, সেটা।
মালদা জেলার মার্চেন্ট অফ চেম্বার কমার্স তারা আজকে মিটিং করেছে, আলোচনা করেছে, ঠিকই আছে, করতেই পারে। কিন্তু মালদা জেলার প্রশাসন, পুলিশ বিভাগ খুবই সক্রিয়। যে কোনো অন্যায় কাজ তারা ধরপাকড় করছে, দুষ্কৃতীদের ধরছে, আগামী দিনেও করবে। এবং ব্যবসায়ীরা ডেপুটেশন দিতেই পারে, ডিএম সাহেবকে দিতে পারে, এসপি সাহেবকে দিতে পারে, মুখ্যমন্ত্রীকেও দিতে পারে, অন্যান্য মন্ত্রীদেরকেও দিতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রী মানবিক, তিনি যেমন বাংলার সকল মানুষের পাশে আছে, তাদের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়ায়, সেখানে ব্যবসায়ীদের পাশে দাঁড়াবে, দেখবে। এবং প্রশাসন যাতে আরও ভালো কাজ করে, আগামী দিনেও করবে।
হলো, সেটাও আগের দিন সেদিন।
Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Cooch Behar. Call us 8436001401 or 7477615427.